মানববন্ধন, মানববন্ধন।
জনগণের সামনে সারা আমরা গোনা চালাইতে পারবো, কিসের পুলিশ?
গ্রাহকরা বিভিন্নভাবে প্রতারিত হয়েছে, হ্যাঁ, গ্রাহকদেরকে ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে, ভুল মেসেজ দেওয়া হয়েছে। এখানে আমরা যে এজেন্ট ব্যাংকিং যখন কার্যক্রম শুরু হয় তখন এজেন্টের যিনি মালিক হয় বা যিনি এজেন্ট এজেন্ট কেন্দ্রে, হ্যাঁ, তার সাথে আমাদের একটা চুক্তি হয়। সেই চুক্তিপত্রে এজেন্টের দায় দায়িত্বের কথা বলা আছে এবং ওইখানে যে কোনো ধরনের দুর্ঘটনা, প্রতারণা, অর্থ তছরূপ, ক্ষতিগ্রস্ত হওয়া কি সমস্ত দায় দায়িত্ব তাদের বহন করতে হবে। তো সেই হিসাবে যিনি এজেন্টের মালিক তিনি হচ্ছেন ফুললি রেসপন্সিবল করেন। তো আমরা চেষ্টা করছিলাম যে মোটামুটি একটা ম্যাক্সিমাম লোকদের সংখ্যাটা আমাদের জানা দরকার।
জি।
হ্যাঁ, সেই কারণে আমরা ফুল টাইম আসতেও আমার লোক আমি পাঠাইছি যেন ওখানে থেকে তথ্যগুলো নিতে পারে ক্ষতিগ্রস্ত গ্রাহকদের।
জি। জি।
এবং এই সেই তথ্যের আলোকে গ্রাহকদের স্বার্থ রক্ষার জন্য আমাদের পক্ষ থেকে আমরা আইনি পদক্ষেপ নিতে যাচ্ছি এবং খুব সহসা এটা হয়ে যাবে এবং প্রায় শেষ পর্যায়ে আইনি পদক্ষেপ প্রক্রিয়াগুলো শেষ হবে, আমরা আইনের আশ্রয়।
জনগণের সামনে সারা আমরা গোনা চালাইতে পারবো, কিসের পুলিশ? এই যেখানে পুলিশ দাঁড়া আছে, কি করছে পুলিশ? পুলিশ কি মামলা দিছে? ওকে রিমান্ডে নিতে পারছে না? হ্যাঁ, মাসুদ রানা রিমান্ডে নিতে পারছে না? এ আমি বাচ্চাটা নিয়ে কই যাবো? কোন?
ব্যাংক ম্যানেজার রানা আমাকে এক তারিখে দশটা সতেরো মিনিটে আমাকে ফোন দেয়, দিয়ে বলে, সজল ভাই, আপনি তো আপনার টাকাটা, আমানত টাকাটা আমার কাছে ব্যাংকে রেখে গেছেন, আমি আপনার টাকাটা মারবো না। যারা আমাদের উপরে কেস করছে তাদের একটু দেরিতে টাকা পাবে।
আমরা এই ব্যাংক সৃষ্টির পর থেকে স্বল্প সময়ে টাকা উত্তোলনের স্বার্থে এবং জমা রাখার স্বার্থে এই ব্যাংকে আমরা লেনদেন শুরু করি। সর্বোপরি আমাদের বিশ্বাস ছিল একটি ধর্মীয় প্রতিষ্ঠান ইসলামিক ব্যাংক। আমরা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, আমরা এর উপরে বিশ্বাস করে সুদে লেনদেন করব না ভেবে এই ব্যাংকে আমরা টাকা রাখি এবং টাকা লেনদেন করি। কিন্তু দুর্ভাগ্যবশত গত তেইশে মার্চ যখন আমাদের প্রয়োজনে এই ব্যাংকে এসে আমরা টাকা উত্তোলনের চেষ্টা করি, তখন দেখা যায় আমাদের অ্যাকাউন্টে কোনো টাকা নেই। অথচ একটু পরেই জানতে পারলাম শুধু আমরা না, শত শত মানুষ জড়ো হলো, তাদের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে।